আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, ঘড়িতে এখন বাজে 1টা বাজে 15 মিনিট, 1টা বাজে 15 মিনিট ঘড়িতে এখন বাজে সময়। আর এটা দেখানোর একটা উদ্দেশ্য হলো আপনাদেরকে এখন ওয়েদারটা দেখাবো। আরব দেশে এই সময় এই মুহূর্তে জুমার নামাজ পড়েছি আমরা, সরি, জুমার নামাজ পড়ে বের হয়েছি। আর বের হওয়ার পর পরই এই দৃশ্যটা দেখুন। আরব দেশে এরকম দৃশ্য, এরকম ভিউ আসলে এটা একমাত্র ওমানের সালালা অঞ্চলেই এটা সম্ভব। ঠিক আছে, সালালাতেই এটা সম্ভব, এছাড়া অন্য কোথাও এটা দেখা যাচ্ছে না। বর্তমান সময়েও এখন এই সময়তে ওমানেই মাস্কেটে আপনার অথবা অন্য অন্য এলাকাতে 48 ডিগ্রি, 45 ডিগ্রি, 50 ডিগ্রির মতো তাপমাত্রা ওঠে। এবং সৌদি, দুবাই, কাতার, কুয়েত ওই সমস্ত এলাকাতে তো আরও বেশি, 50 ডিগ্রির উপরে তাপমাত্রা ওঠে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, এটা একটা নিয়ামত যে সালালাতে 50 ডিগ্রির উপরে, 50 ডিগ্রি তো কল্পনাই করা যায় না। এখন বর্তমান সময়ে যে টেম্পারেচার রয়েছে 20 থেকে 22, 25 এরকম। তো এটা আসলে একমাত্র সালালাতে সম্ভব, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। তো যারা আরব দেশে আছেন, গালফে আছেন, তারা অবশ্যই আসবেন যাদের সুযোগ হয়। ইতিমধ্যে অনেক লোক আমাদের বাংলাদেশের, ইন্ডিয়া, পাকিস্তান বা আরব দেশের, আরবের দেশে তো এখন যারা ছুটি পায়, এই সময় ছুটি থাকে, তারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে আসে। তো এই সময়টা আরও অনেক এনজয় করে, এটাকে অনেক এনজয় করে। একবার চিন্তা করুন তো, যেখানে 48 ডিগ্রি, 50 ডিগ্রি তাপমাত্রা থাকে, এর বিপরীতে যদি 20 ডিগ্রি, 22 ডিগ্রি তাপমাত্রা থাকে, তাহলে কীরকম? শুধু তাপমাত্রাই এরকম না, আলহামদুলিল্লাহ এখানে বৃষ্টি হয়, রৌদ্রের কোনো দেখা যায় না। 3 মাস এরকম বৃষ্টি হয়, রৌদ্র দেখা যায় না। আর রৌদ্র না, মাঝে মধ্যে রৌদ্র উঠে, সূর্য উঠে, উঠলেও অল্প সময় একটু থাকে, আবার এরকম অন্ধকার হয়ে যায়, যেমন মনে হচ্ছে ফজরের নামাজ পড়ে বের হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। সুবহানাল্লাহ। যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজ থেকে যারা দেখবেন ফলো করে রাখবেন। আমি আরও সুন্দর সুন্দর আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা আসতে চান, এটি হচ্ছে ওমান সালালাতে, মাস্কেট থেকে 1200 কিলোমিটার দূরে। অনেক লোক আসে আমাদের বাংলাদেশের, পাকিস্তান, ইন্ডিয়ার অনেক লোক আসে। তো আমি আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমি নবী ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা মুবারকে রয়েছি খাদেম হিসাবে। তো এখানে ট্যুরিস্ট যারা আসে আমার সাথে প্রায় লোকের সাথে কথা হয়, দেখা হয়, বিভিন্ন দেশে থেকে আসে আলহামদুলিল্লাহ। তো আমি সবাইকে যতটুকু পারি গাইডলাইন করি, আপনাদেরকেও ইনশাআল্লাহ গাইডলাইন করব। আপনারা আসবেন, আপনাদেরকে দাওয়াত রইল। ভিডিওটি বেশি বড় করব না।
আলহামদুলিল্লাহ, জুমার নামাজ পড়ে এই ভিডিওটি করা হচ্ছে। মনে হচ্ছে যেমন ফজরের নামাজ পড়ে বের হয়েছে এরকম। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত। আসলে দুনিয়াটাকে ঘুরে ঘুরে যখন দেখবেন আপনারা, তখন আল্লাহর শুকর আদায় করতে সহজ হবে। আল্লাহর নিয়ামত যে কতভাবে আমাদেরকে দিয়ে রেখেছেন। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্বাস্থ্য থাকেন, এটাই আপনাদের জন্য দোয়া এবং কামনা। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।